নমস্কার বন্ধুরা, জয়শ্রীর হেঁশেলে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি কাঁচা টমেটো আর ছোট ছোট পুঁটি মাছের একটা সুন্দর সবজি তরকারি। আমি এখানে কাঁচা টমেটো দিয়ে আর পুঁটি মাছের দিয়ে একটা তরকারি করে আজকে দেখাবো। আমরা তো পাকা টমেটো দিয়ে সবসময় রান্না করি, রান্না কষার সময় দিই বা গার্নিশিংয়ের জন্য দিই, কিন্তু কাঁচা টমেটো দিয়ে যে একটা সুন্দর তরকারি হয় সেটা আমি আজ এখানে করে দেখাবো। আমি এখানে আড়াইশো গ্রাম কাঁচা টমেটো নিয়েছি, দুশো গ্রাম সিম নিয়েছি, একটা কচি মূলো আর দুটো আলু নিয়েছি। শুধু টমেটো দিয়ে তরকারি করলে না একটু টক টক লাগে, ওই জন্য আমি একটু সামান্য সবজি নিয়েছি। এবার সব সবজিগুলোকে আমি সুন্দর করে একটা শেপ দিয়ে কেটে নিয়েছি। আলুগুলোকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি, সিমটাও একটা সিম দু টুকরো করে নিয়েছি, একটু বড় বড় করেছি, আর একটা ছোট্ট পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। আমি এখানে দুশো গ্রাম পুঁটি মাছ বাজার থেকে কেটে নিয়ে এসেছি, নিয়ে ভালো করে ধুয়ে এবারে মাছটাকে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। শীতকালে ছোটো ছোটো মাছ কিন্তু খেতে ভালোই লাগে, সে পুঁটি মাছ হোক আর ট্যাংরা মাছ হোক আর যাই হোক। তা আমি এখানে ছোটো ছোটো ট্যাংরা মাছ দিয়ে করলেও হয়, আমি এখানে ছোটো ছোটো পুঁটি মাছ দিয়ে এই তরকারিটা করব। আমি এখানে একটু বেশি করেই তেল নিয়েছি, নিয়ে একবারে মাছটা ভেজে নিলাম। মাছটা ভাজার সময় একটু বেশি করে তেল দিয়ে ছাঁকা তেলেই মাছটাকে ভাজছি। মাছটা ভাজার সময় আমি গ্যাসের ওভেনের টেম্পারেচারটাকে মিডিয়ামে রেখে মাছটাকে ভাজলাম। হাফ হাফ করেই ভাজলাম। প্রথমে একটু দিয়ে এক পিঠ হয়ে গেলে তারপরে উল্টে দিলাম, দিয়ে আবার এক পিঠ হতে দিলাম, হয়ে এবার তুলে নিলাম। এভাবে আমি দুবারে মাছগুলোকে ভেজে নিয়েছি। সব মাছগুলোকে আমি ভেজে নিয়ে তুলে নিলাম। নিয়ে এবার ওই মাছ ভাজা তেলেই আমি বাড়িতে হাতে তৈরি যে বিউলির ডালের বড়ি হয় সেই বড়ি আমি একটু ভেজে নিলাম। এই বড়িগুলো কিন্তু খুবই টেস্টি এবং খুবই তরকারির মধ্যে দিলে খুবই ভালোই লাগে। তো সেই বড়িগুলো আমি এই ছাঁকা তেলের মধ্যে দিয়ে ভেজে তুলে নিলাম। এবার আমি কড়াইতে একটু তেল দিয়ে একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম, আর একটা ছোট্ট পেঁয়াজ কুচিয়ে নিয়েছিলাম, পেঁয়াজটা দিয়ে দিলাম। এখানে কিন্তু পেঁয়াজটা না দিলেও হয়, কিন্তু যেহেতু মাছ দেওয়া হচ্ছে বলে আমি একটা ছোট্ট পেঁয়াজ এতে অ্যাড করেছি। এবার দুটো আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছিলাম, পেঁয়াজটা একটু সামান্য নাড়ার পরে আর পাঁচ ফোড়ন দিয়েছিলাম, দিয়ে এবার আলুটা দিয়ে নুন আর হলুদ দিয়ে আমি আলুটাকে একটু ভালো করে ভেজে সামান্য একটু ভেজে নিলাম। আলুটা ভাজা হয়ে গেলে তারপরে আমি সিমটাকে দিয়ে দিলাম। সিমটাকে দিয়ে একটু ভালো করে নেড়ে নিলাম। নিয়ে তারপরে আমি যে মূলোটা কেটে রেখেছিলাম, মূলোটা খুব কচি তো ওই জন্য একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। নিয়ে এবার মূলোটা কড়াইতে দিয়ে দিলাম। এই সিম, আলু আর মূলো ভালো করে কড়াইতে ভালো করে একটু নেড়ে নিলাম। সিমটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, দেখুন একটু ভালো ভালো ভাজা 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 হয়েছে অল্প। তারপর আমি কাঁচা টমেটোটা দিয়ে দেব।
কাঁচা টমেটো প্রথমেই দিলে না সবজি অন্য সবজিগুলো একটু কাঁচা মানে কাঁচা কাঁচা থেকে যাবে, সেদ্ধ হতে চাইবে না। ওই জন্য আমি আলু, মূলো আর সিমটা একটু ভাজা ভাজা করে নিয়ে তারপর কাঁচা টমেটোটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এই সবজির সাথে ভালো করে কষে নেব। নিয়ে আমি এখানে চাপা দিয়ে দিলাম। চাপা দিয়ে দশ মিনিট মতন ওভেনটাকে কমিয়ে একটু ভাপিয়ে হতে দিলাম। হয়ে গেলে তারপর তিনটে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, লঙ্কাটা দিয়ে একটু নেড়ে নিলাম। নিয়ে আবারও আমি একটু চাপা দিয়ে দেবো। এখানে কিন্তু কোনো সবজির মধ্যে আমি জল দেব না, জল না দিয়েই কিন্তু সবজিটা ভালো করে সেদ্ধ করে নেব এবং ভাপে ভাপে সেদ্ধ হয়ে যাবে এবং রান্নাটাও হয়ে যাবে। এবার আমি শিলে সর্ষে বেটেছিলাম, সেই এক চামচ সর্ষে বাটা দিলাম। আর শিল ধোয়া যে সর্ষে বাটার জলটা, সেই শুধু ওই শিল ধোয়া জলটাই আমি এখানে অ্যাড করেছি। দিয়ে আমি এটা ভালো করে একটু নেড়ে নিলাম, নিয়ে আবারও একটু ভালো করে হতে দিলাম। তারপরে আমি এক চামচ, যখন সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে তারপরে কিন্তু আমি এক চামচ চিনি দিয়েছি। চিনিটা কিন্তু সবজি সবসময় সেদ্ধ হয়ে যাওয়ার পরেই দিতে হয়, তাহলে ভালো হয়। এখানে আমি পুঁটি মাছগুলো দিয়েছি। পুঁটি মাছের সাথে কয়েকটা চিংড়ি মাছ ছিল, সেই চিংড়ি মাছগুলোও এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে একটু ভালো করে পুঁটি মাছের সঙ্গে সবজিগুলোকে একটু নেড়ে নিয়ে তারপরে আমি ভাজা বড়িগুলো এই সবজির মধ্যে দিয়ে দিলাম। দিয়ে সবগুলো একসাথে দিয়ে আমি চাপা দিয়ে ভালো করে দশ মিনিট হতে দিয়েছিলাম। যেহেতু মিষ্টি দিয়েছিলাম সেই জন্য সবজির থেকে অনেকটা জল বেরিয়েছিলো এবং এবং সবজিটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে বা হয়েও কমপ্লিটও হয়ে গেছে। সবশেষে আমি একটু ধনে পাতা ছড়িয়ে দিলাম, দিয়ে ভালো করে সবজিটা একটু নেড়ে নিলাম। দেখুন জল একদমই আমি এক ফোঁটাও জল দিইনি, কিন্তু সবজিগুলো সব আস্তেও আছে, সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আপনারাও এভাবে বাড়িতে করে দেখুন, কাঁচা টমেটো দিয়ে এরকম ছোটো ছোটো মাছ দিয়ে একটা তরকারি খুব ভালো লাগবে। শীতকালে কিন্তু খেতে ভালোই লাগে। আমি তো এভাবে করি, আপনারাও এভাবে করে দেখুন। আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।